তো হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তো সবার প্রথমে জানাই আমার চ্যানেলে সবাইকে স্বাগতম, ম্যাড্রাস লাভার এসজি চ্যানেলে। তো আজ এই ভিডিওটি হচ্ছে আপনি ঘরে কিভাবে হোম ফিডিং করবেন একটি টিয়া পাখির বাচ্চাকে, তাই দেখাতে চলেছি। তো পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে কিভাবে ছোট্ট বেবি প্যারটকে বড় করা যায় হোম ফিডিং করে। তো আপনারা বুঝতে পারছেন না, অবশ্যই মনে হচ্ছে এরকম যে এটি কী খাওয়াচ্ছে। তো এটি এমন কিছুই না যে ছাতু পাওয়া যায় মার্কেটে, ছাতু কিনে আনবেন এবং জলে পাইল করবেন, একটু পাতলা পাতলা ভাব করে একটি ছোট্ট করে চামচ নিয়ে, যেরকম দেখতেই পাচ্ছেন আমি খাওয়াচ্ছি, এরকম একটি ছোট্ট চামচ করে খাওয়াবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে খাচ্ছে। আর খাওয়ানোর শেষে পাঁচ থেকে ছ চামচ জল খাইয়ে দেবেন।
করছে তার কাটা। ছাড়া হবে।
তো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার নিউ আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।
খাবে না।
তো আজকের মতো এইটুকুই ছিল। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।